আজকে আমি এতিম হয়ে গেছি। যার বাপ থাকে না, তার কেউ থাকে না, তারা এতিম হয়ে যায়।
যদি কারো ছেলেকে এতিম বানায় থাকো, তোমার ছেলেকে আল্লাহ এতিম বানায় রাস্তায় ভিক্ষা করায় ছাড়বেন।
যশোর চার আসনের এমপি আনারের মৃত্যুতে গ্রামবাসীর সকলের আলহামদুলিল্লাহ। তাহলে কি দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহির তিরিশ বছর আগের ভবিষ্যৎবাণী সত্য হতে চলেছে? আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, তার একটা প্রমাণ সোহান এবং আনার। কারণ আলহামদুলিল্লাহ এই জন্য বলতেছে, দুই হাজার ষোলো সালে সোহান নামে একটা ছেলে ছাত্র শিবির করত, জামাত শিবির করত। আনারের লোকরা তাকে ধরে নিয়ে গিয়েছিল এবং তার মা তার কাছে পায়ে হাত দিয়ে কাকতি মিনতি করেছিল যে আমার ছেলেটাকে ছেড়ে দিন, জীবনে আমার ছেলে আর কোনোদিন জামাত শিবির করবে না, আওয়ামী লীগ করবে। এবং গ্রামের তিনশত পরিবার আনারের কাছে যে হাত পাও ধরেছিল এবং কান্নাকাটি করেছিল যে আমাদের সন্তানকে ছেড়ে দেওয়া হোক, জীবনে কোনোদিন ও কখনো জামাত শিবির করবে না, আওয়ামী লীগ করবে। তারপরেও কিন্তু আনারের মনে একটু মায়া দেওয়া হয় নাই। কিছুদিন পরে সোহানের মা তার লাশটা খুঁজে পায় এবং দেখে চোখ দুইটা উপড়ানো। তখন সোহানের মা তার মা বলেছিল যে আমার ছেলেরে মারবি মার, কিন্তু চোখ দুইটা কেন উপড়ে ফেললি? এরপর তখন সোহানের মা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে একটা বদদোয়া করেছিল। কিন্তু সেই বিষয়টা নিয়ে দেলোয়ার হোসেন সাঈদী যে বিষয়টা ভবিষ্যৎবাণী করে গিয়েছেন সেটা ইতিমধ্যে ঘটে গিয়েছে। সোহানের মার সেই বদদোয়া আল্লাহ কবুল করেছিল। আনারের এমন অবস্থা হয়েছে, আনারের কোনো মাংসের টুকরাও খুঁজে পাওয়া যাচ্ছে না, যেটা পত্রিকায় বর্তমান সোশ্যাল মিডিয়া ভাইরাল। এই বিষয়টাতে দেলোয়ার হোসেন সাঈদী কি বলেছে সে বিষয়টা আপনাদেরকে জানাবো। তো চলুন আগে বিস্তারিত বিষয়টা জানি, তারপর বাকি কথা বলবো ইনশাল্লাহ। তো চলুন।
আজকে আমি এতিম হয়ে গেছি। সবারই সন্তান আছে, যার বাপ থাকে না, তার কেউ থাকে না, তারা এতিম হয়ে যায়।
তুমি যদি কারো ছেলেকে এতিম বানায় থাকো, তোমার ছেলেকে আল্লাহ এতিম বানায় রাস্তায় ভিক্ষা করায় ছাড়বেন। তুমি যদি কারো বাপকে মাকে কাঁদায় থাকো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার মা বাপকে কাঁদাবেন। বিবেক দিয়ে চিন্তা করো, যাকে মেরেছ ওই রাত্রে তার বাড়ির কাছে যাও, ওই রাত্রে গোপনে তার বাড়ির কাছে গিয়ে দেখো তার মা কিভাবে তার সন্তানের জন্য কাঁদতেছে, মায়ের কোলটা খালি হয়েছে বলে কিভাবে কাঁদতেছে, তার বাবা কিভাবে কাঁদতেছে, তার বউ থাকলে কিভাবে ছটফট করতেছে, তার কলিজার টুকরা সন্তান থাকলে কিভাবে আব্বা আব্বা বলে কাঁদতেছে। যারে গুলি করে মেরেছো একবার বাড়ির কাছে গিয়ে কান পাতা শোনো। মনে রাখো যুবক, সন্ত্রাসীরা শুনে রাখো, অস্ত্র দিয়া মানুষকে যারা মেরেছো, আল্লাহর কসম করে বলি, যেভাবে মেরেছো ওইভাবে তোমাকেও নিহত হতে হবে, কোনো সন্দেহ নাই। বাড়িতে গিয়ে বাড়িতে গিয়ে ডায়েরিতে লিখে রাখো আমার কথা। থামুন, বাড়িতে গিয়ে ডায়েরিতে লিখে রাখুন, ডায়েরিতে লিখে রাখো, যদি তুমি কাউকে হত্যা করে তার বউকে যদি বিধবা বানায় থাকো, তোমার বউ বিধবা হবেই, কোনো সন্দেহ নাই। তুমি যদি কারো ছেলেকে এতিম বানায় থাকো, তোমার ছেলেকে আল্লাহ এতিম বানায় রাস্তায় ভিক্ষা করায় ছাড়বেন।
তুমি যদি কারো বাপকে মাকে কাঁদায় থাকো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার মা বাপকে কাঁদাবেন। তুমি যদি বেয়নটের খোঁচা দিয়া, ড্যাগারের খোঁচা দিয়া একটা মানুষকে যদি বুক ফেলে থাকো, তোমার বুকটা ঝাঁঝরা করে দেওয়ার মতো অস্ত্র আল্লাহ তৈরি করে রেখেছে। বিশ্বাস করো, বিশ্বাস করো। অননুমোদিত অস্ত্র থানায় জমা দিয়ে দাও, মসজিদে ঢোকো, নামাজ পড়ো, চরিত্রবান হয়ে যাও। তোমাদের প্রতি আমার উদাত্ত দাওয়াত, আমার বুক ভরা দরদ, তোমাদের বিরুদ্ধে আমাদের কোনো বিদ্বেষ নাই, হিংসা নাই, আছে কলিজা ভরা দরদ। দেখতে পাচ্ছি জাহান্নামের দিকে যাচ্ছ। এ পথটা কোন দিকের পথ? যারা বলেন কোথার পথ? ওই নেতাদের পিছনে আর চলো না, তওবা করো। ওই নেতাদের পিছনে আর যাবে না যারা তোমাদেরকে টাকা দেয় আর অস্ত্র দেয়, যারা তোমাদেরকে মদ দেয় আর নারী দেয়, ওদের পেছনে আর চলবে না। ওয়াদা করো। যুবকরা কি পারবে ওয়াদা করতে? ওই সব নেতাদের পিছনে জীবনে আর যাবে না, ওয়াদা করতে পারো? হাত উঁচু করে দেখাও যুবকেরা।
যাই হোক দর্শক মণ্ডলী, দেলোয়ার হোসেন সাঈদীর প্রতিটি কথা কোরআন হাদিস থেকে বলেছে, শুনতে পারলেন, এবং আনারের মৃত্যুতে গ্রামবাসী কেন আলহামদুলিল্লাহ বলেছে সে বিষয়টাও জানতে পারলেন। কারণ আনার এমপি যেভাবে মানুষের উপর অন্যায় অত্যাচার করেছে গ্রামবাসীরা অতিষ্ঠ ছিল, কিন্তু দুই হাজার ষোলো সালের পর থেকে তাকে মেরেছে, তার নাম হচ্ছে জিহাদ। জিহাদকে সকলে বাহবা দিচ্ছে এবং জিহাদকে গ্রামবাসীরা ধন্যবাদ জানাচ্ছে, কিন্তু আনারকে আনারের মৃত্যুতে কেউ ইন্নালিল্লাহ পড়তেছে, আলহামদুলিল্লাহ পড়তেছে। এখনো সময় আছে, যারা মানুষের উপর জুলুম নির্যাতন করে তাদের পরিবর্তন হওয়ার এখনো সময় আছে। আপনারা এখনো পরিবর্তন হন, না হলে দেখবেন একসময় আপনাদের মৃত্যুতেও গ্রামবাসীরা বা দেশের মানুষ আলহামদুলিল্লাহ বলবে, ইন্নালিল্লাহ না বলে। যাই হোক দর্শক, আমরা যারা মানুষের উপর জোর দেখিয়ে বল খাটিয়ে জুলুম নির্যাতন করি, আল্লাহ তাদেরকে সহি বুঝদান করুক এবং আমরা সকলে যেন পাপ কাজ থেকে বিরত থাকতে পারি। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করে দিবেন। যারা মানুষের উপর জুলুম করে তারা এই ভিডিওটি দেখে সতর্ক হতে পারে। আরেকটা বিষয় জানবেন যে আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। তো সবাই ভালো থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার মূল্যবান মতামত আশা করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।